আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় সুদী শ্রোতা মণ্ডলী, আপনারা সকলেই কেমন আছেন? সকলেই আপনারা ভালো আছেন আশা করি আমি বলতে পারি। তো আজকের রমজান মাসের প্রথম রোজা, তাই রোজার প্রথম দিনেই সকালবেলা তড়িঘড়ি করে বার হয়ে গেছিলাম, পড়াতে গিয়েছিলাম। পড়ানোর পরে আবার ফিরে এসেছি একটি ব্লগ video নিয়ে। তো এখন ব্লগ video করব যে জায়গাটি, সে জায়গাটি হলো ভাঙ্গড় থেকে নিয়ে ভোজেরহাট ব্রিজ পর্যন্ত। এই রাস্তা লং যে সেই অনুযায়ী আজকের ব্লগ video আমি করেছি। তো যদি ভালো লাগে তো দেখেন ভিডিওটা কেমন করেছি, আশা করি ভালো লাগবে। গাইস, কিন্তু বিশাল বড় বড় গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন মোটা মোটা গাছ।
অত লাভ হয়, অত হয়, দশ টাকা আগে দাও।
এখানে আরিশ, অর্শ, যে কোনো ধরনের জ্বালা, যন্ত্রণা, ফুলো, ব্যথার জন্য আসতে পারে। চুলকানি।
এক সুন্দর রাস্তা নেমে গিয়েছে, এটা রাস্তাটা এটা কোন জায়গা ঠিক বলতে পারবো না। খুব সুন্দর একটা ভিউ, কি ভয়ঙ্কর দেখাচ্ছে, কি যেন একটা গাড্ডা। এই রাস্তা ধরে ভোজেরহাটে যাওয়া যায় কি দেখবো আমি। এখন রাস্তা ধরে চলছে, কত দূর যায় দেখা যাবে। এটা হচ্ছে হেলথ ওয়েলকিন্স সেন্টার, সেখানে পোলিও এখানে দেওয়া হয় বাচ্চাদের। পুরো ফাঁকা জায়গা, পাশ দিয়ে খাল বয়ে গিয়েছে, এই খালটা গিয়েছে কলকাতা। এই রাস্তাটা গিয়েছে ভোজেরহাট পর্যন্ত, ব্রিজ পর্যন্ত রয়েছে, ব্রিজের ওই সাইডে গিয়ে দেখবো। খালটা খুব সুন্দর লাগছে, অমায়িক, খুব সুন্দর ভিউ পয়েন্ট। এটি হলো বড়ি বড়ালি মরিচ অমৃত সংঘের মাঠ। এখানে আটপাটির খেলা, ক্রিকেট খেলা এখানে হয়। আপনারা এই টাইম নিতে চান তো এই মাঠের ক্লাবের কর্তৃপক্ষদের সাথে যোগাযোগ করুন। আর রাস্তা, এই যে এক অনন্য সৌন্দর্য। আইএসএফ এর পতাকা চলছে দেখুন, এই যে টিএমসি, এটা হচ্ছে আইএসএফ।
একটি গাছ দেখে মুগ্ধ করলো। এই রাস্তাতে যেতে যেতে আমাকে একটা ভাটা দেখালো, দেখতে পেলাম হচ্ছে কোন ভাটা। মাঠটা দেখছি, মাঠটা হচ্ছে ওপার মরিচার মাঠ। আমি ওই সাইডে একটা মাদ্রাসা ছিল, ওখানে আমি চাকরি করতাম। আপাতত এখন আর ওখানে পড়াশোনা করাই না। রাস্তা গত এক বছর আগে মনে হয় এসেছিলাম, রাস্তা তখন খুব সুন্দর ছিল। রাস্তা আবার সেই খারাপ হতে শুরু করেছে। সামনে বর্ষাকাল আসবে, তার আগে রাস্তা আরও বেহাল দশা। মরিচের রাস্তাতে যেতে যেতে একটা ভাটা চোখে পড়লো, পুড়িয়ে পুরো লাল হয়ে রয়েছে। এইগুলো নিয়ে বিক্রি হবে বাজারে। ওই পাশের গ্রামটার নাম হচ্ছে বিবি রাইট, এ পাশে হচ্ছে এপার মরিচা। পানির উপরে পাইপ গেছে, পানির কলের পানি। আমি একটা সুন্দর গাছ দেখতে পেয়েছি, খুব সুন্দর ফুল গাছ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর গাছ। দেখ লাল লাল ফুল, মনে হচ্ছে এটা পাকুড় গাছ হবে। হুম, লাল লাল ফুল ধরেছে, খুব সুন্দর লাগছে। বেদনার পাড়ি দিয়ে ফিরে আসনি তুমি আপন খেয়ে, দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। মানুষ যে এত বুদ্ধিমান তা আপনারা এই ধারণা করতে পারবেন না। এটা হচ্ছে সোলার সিস্টেম, কারেন্ট তৈরি হয় এখান থেকে। সোলার বসানো দেখতে পাচ্ছেন, সোলার। এটা হচ্ছে মনে হচ্ছে আমার কোনো ঘাটাল হবে, ঘাটালের কারণে আপাতত এখান থেকে তৈরি হয় সোলার। খুব সুন্দর দৃশ্য। এই ইটের ভাটা, ইটগুলো কীভাবে গুছানো থাকা গুছিয়ে থাকা দেখেন। আমি আস্তে আস্তে প্রায় অনেক দূর চলে এসেছি। মরিচা থেকে কোথায় চালতা বেড়িয়া, চালতা বেড়িয়া এখন টপকাবো। একটা আশ্চর্য জিনিস, সেখানে যে এত চাষ হয় আগে জানতাম না। ঝালের চাষ, ঝাল বাগান এত পরিমাণ এখানে, যত দূর আপনি দেখবেন শুধু ঝাল বাগান আর ঝাল বাগান। কি আশ্চর্য ঘটনা। আহ, কয়েকটা বক বসে আছে দেখতে পাচ্ছেন খালের উপরে।
সরকারি পানি এখান থেকে সরবরাহ করা হয়, চলে যাচ্ছে জেলার খাতে। সাধারণ দৃশ্য, অসাধারণ, খুব সুন্দর একটি ভিউ জায়গা। ব্রিজ, পানি এখানে মাপা মেশিন আছে এখানে। ঠিক আছে, চাওয়া লাল নোটে। সামনে একটি ঝিল আছে, ঝিলের পানি পুরো লাল পানি, দেখেন খুব সুন্দর ভিউ, লাল পানি, তার সাথে গাছপালা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অসাম অসাম। ক্লান্ত হয়ে গেছে, আর পাচ্ছি না। প্রায় এক ঘন্টার মতো হাঁটাহাঁটি করছি, এক ঘন্টারও বেশি। আহ ক্লান্ত, লাল, শুধু লাল। একটা খেলার মাঠ পড়ে গেল, যেতে যেতে একটা খেলার মাঠ পড়ে গেল। চালতা বেড়িয়া ফেলে এবার আমরা, বিশেষ করে আমি ভোজেরহাটের দিকে প্রত্যাবর্তন করবো, ভোজেরহাটের দিকে যাবো এবার। একটা বিশাল তেঁতুল গাছ, বিশাল বড় তেঁতুল গাছ, অনেক বড়, অনেক মোটা। প্রায় অনেক দূর চলে এসেছি, প্রায় দু ঘন্টা ধরে হেঁটে হেঁটে। ওফ, ক্লান্ত শ্লান্ত শরীর। ভোজেরহাট ব্রিজের কাছাকাছি এসে পৌঁছে গিয়েছি, আর দেড়শো দুশো মিটার গেলেই হয়ে যাবে। খুব কষ্ট হচ্ছে, আর হাঁটতে পারছি না। এখানে বহু দিন তো আসার ইচ্ছে ছিল, অবশেষে আশা পূরণ হয়েছে।
আমার ডান দিকে হলো ওটা ভোজেরহাট ব্রিজ, ভোজেরহাট এটা হচ্ছে খাল, ভোজের ওপাশে ওপাশে গ্রাম, ব্রিজ। এক্ষুনি ব্রিজ ওপরেতে যাব। আর হাঁটতে ভালো লাগছে না, অনেক কষ্ট হয়ে গেছে। অবশেষে ব্রিজে উঠতে শুরু করে দিলাম। পড়ে যাবো নাকি? অবশেষে ভোজেরহাট ব্রিজ খুব সুন্দর দেখাচ্ছে, দারুণ দেখাচ্ছে ভিউটা, অসাম অসাম। এখান থেকে খালের ভিউটা খুব সুন্দর, অসাম, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। ও দূরস্থ চলে গেল মদিনা ছেড়ে।